রাতে ঈদ শুভেচ্ছা বিনিময় করবেন বেগম khaleda zia, tarek rahaman। bnp র জাতীয় স্থায়ী কমিটির নেতাদের সঙ্গে ঈদ শুভেচ্ছা বিনিময় করবেন দলের চেয়ারপারসন বেগম khaleda zia ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarek rahaman। আজ সোমবার ঈদের দিন রাত ৮টায় গুলশানে চেয়ারপারসনের অফিসে যুক্তরাজ্য থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে তারা এই শুভেচ্ছা বিনিময় করবেন। bnp র মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, দলের মহাসচিব ও জাতীয় স্থায়ী কমিটির সদস্যরা এতে উপস্থিত থাকবেন। এর আগে পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে দেশবাসীকে অগ্রিম শুভেচ্ছা জানান bnp চেয়ারপারসন বেগম khaleda zia ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarek rahaman। রোববার দুপুর ২টার দিকে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে তিনি এ শুভেচ্ছা জানান। এর দুদিন আগে ছেলের বাসা থেকে দেশবাসীকে ঈদের অগ্রিম শুভেচ্ছা জানান দেশনেত্রী বেগম khaleda zia। Khaleda জিয়ার লন্ডনে এটি তৃতীয় ঈদ উদযাপন। এবার ১০ বছরের মধ্যে প্রথমবারের মতো ছেলে tarek rahamanের বাসায় ঈদ পালন করছেন। এর আগে ২০১৭ সালে চিকিৎসার জন্য লন্ডন গিয়ে ছেলের বাসায় ঈদুল আজহা উদযাপন করেছিলেন। এরও আগে ২০১৫ সালে লন্ডনে ঈদের পর ২৫ সেপ্টেম্বর bnp চেয়ারপারসন নেতাকর্মীদের সঙ্গে ঈদ শুভেচ্ছা বিনিময় করেন। ওই অনুষ্ঠানে মায়ের পাশে tarek rahaman ও তার স্ত্রী ডাক্তার জোবাইদা রহমানও উপস্থিত ছিলেন। রোববার পোস্টে tarek rahaman বলেন, ত্যাগ, তাকওয়া আর সংযমের শিক্ষা গ্রহণের মধ্য দিয়ে মাসব্যাপী সিয়াম সাধনার পর ব্যক্তি, পরিবার, সমাজ এবং রাষ্ট্রীয় জীবনকে সুন্দর ও পরিশুদ্ধ করার পাশাপাশি মুসলিম উম্মার বিশ্বজনীন ঐক্য, সংহতি, সহমর্মিতা এবং অনাবিল আনন্দের বার্তা নিয়ে এলো পবিত্র ঈদুল ফিতর। ঈদুল ফিতর উপলক্ষে আমি বাংলাদেশ সহ বিশ্ব মুসলিম উম্মার প্রতি জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও মোবারকবাদ। ঈদ মোবারক। এদিকে আজ সোমবার বেলা ১১টা ৩০ মিনিট শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীর উত্তমের মাজার জিয়ারত করা হয়। এ সময় সূরা ফাতিহা পাঠ ও মোনাজাত করা হয়। এতে bnp মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ জাতীয় স্থায়ী কমিটির সদস্য ও সিনিয়র নেতৃবৃন্দ, ঢাকা মহানগর bnp ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা অংশ নেন। এছাড়া বিকেল ৪:৩০টায় প্রধান উপদেষ্টার আমন্ত্রণে তেজকুনিপাড়া প্রধান উপদেষ্টা অফিসে bnp মহাসচিব সহ দলের স্থায়ী কমিটির সদস্য, যুগপৎ আন্দোলন দল ও জোটের নেতারা অংশ নেবেন বলে জানিয়েছেন শায়রুল কবির খান।
প্রসঙ্গত, গত 8 জানুয়ারি শেখ তামিম বিন হাম্মাদ আল থানির পাঠানো রাজকীয় এয়ার অ্যাম্বুলেন্সে করে সাবেক প্রধানমন্ত্রী চিকিৎসার জন্য লন্ডন পৌঁছান। হিথ্রো আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সরাসরি তাকে অ্যাম্বুলেন্সে করে ডেভনশায়ার প্লেসে the London ক্লিনিকে ভর্তি করা হয়। 17 দিন চিকিৎসাধীন ছিলেন এই হাসপাতালে অধ্যাপক জন প্যাট্রিক কেনেডির তত্ত্বাবধানে। এরপর লন্ডন ক্লিনিকে তার জন্য গঠিত মেডিকেল বোর্ডের সিদ্ধান্তে ছেলে তারেক রহমানের বাসায় অধ্যাপক প্যাট্রিক কেনেডি ও অধ্যাপক জেনিফার ক্রসের তত্ত্বাবধানে চিকিৎসাধীন আছেন বেগম khaleda zia। 79 বছর বয়সী সাবেক প্রধানমন্ত্রী বেগম khaleda zia দীর্ঘদিন থেকে liver cirrhosis, kidney, heart, diabetes, arthritis সহ নানা শারীরিক অসুস্থতায় ভুগছেন। 2018 সালে bnp র চেয়ারপারসনকে একটি মিথ্যা মামলায় গ্রেফতার হয়ে পুরনো ঢাকার কেন্দ্রীয় কারাগারে বন্দী ছিলেন। করোনা সময়কালে সরকার তাকে বিশেষ কারা মুক্তি দেয়। কারাবন্দী অবস্থায় 4টি ঈদ কেটেছে কারাগারে ও বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালে।